এই রোডে একটা বাস আছে, সবচেয়ে খারাপ ড্রাইভাররাই বাসগুলো রাইড করে, নাম হচ্ছে সেলফি। এই তো দুইটা সেলফি পাইছি। আসলে সেলফি আমি তুলি না, এই সেলফি বাসের নাম। আর এই বাসগুলোই খুব রাফভাবে রাইড করে, এই রোডটার কিং বলতে পারেন। তারা এত পরিমাণ অ্যাক্সিডেন্ট রেকর্ড আছে, আপনারা ইউটিউবে সার্চ করলেও পাবেন। কিছুদিন আগে অনেক বড় বড় নিউজ হয়েছে এই বাস নিয়ে। এ মামা আইসো না, আইসো না, আইসো না। এ বেটা উল্টা রাস্তায় কি করস? রাস্তার মুখে বাস থামাই কেউ? ধর মিয়া। এখান থেকে পাটুরিয়া ঘাট 49 কিলোমিটার। কাজ তো হইলই না, তাহলে কি করবো, ব্যাক করে দেয় আবার এলাকায় চলে যায় আবার উত্তরার দিকে। পিছনে সিগন্যাল দেন তো, পিছনে একটা সিগন্যাল দেন, মেনে ঢুকে দে। হ্যাঁ, সরাসরি লেন মানে ডিরেক্ট লেন লেখাই আছে এই জায়গায়। সো সন্ধ্যার টাইম, আমাদের কাজও হইল না, তাই চিন্তা করলাম এখানে দেরি না করে, যেহেতু রাত হয়ে গেছে, অন্ধকার হওয়ার আগে সাভারের দিকে ঢুকে যাই। সো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আর এখন জয়পাড়া থেকে আমরা চলে যাচ্ছি উত্তরার দিকে। এ মামা আইসো না, আইসো না, আইসো না, আইসো না মাম্মা। ভাইজর লাগাইলে তো কিছুই দেখতেছি না চোখে, সমস্যা একটাই, কালো ভাইজার তো, এই কারণে ভালো লাগলো না। ওফ কি সুন্দর। এই রোডে একটা বাস আছে, সবচেয়ে খারাপ ড্রাইভাররাই বাসগুলো রাইড করে, নাম হচ্ছে সেলফি, আপনারা হয়তো জেনে থাকবেন। আসলে অসাধারণ পরিবেশ। আর এই যে ধান ক্ষেত কি সুন্দর দেখা যাচ্ছে, ধান পেকে আছে, অসাধারণ লাগতেছে। আর সাইডে তো এগুলো কি বলে, বিলই তো বলে, পুকুর তো আর বলা যাবে না, কারণ বিশাল বড়।
এটা কিসের প্লেয়ার? চমৎকার না ভাই? দেখেন তাকায়া, এটা সাপোর্ট দেওয়ার জন্য কতটা এক্সট্রা আরো সাপোর্ট লাগছে এই পিলারটা দাঁড়া করায় রাখার জন্য। অসাধারণ সুন্দর লাগলো। ডিরেক্ট লেনে চলে যায়। এ বেটা, উল্টা রাস্তায় কি করস? রাস্তার মুখে বাস থামায় কেউ? ধর মিয়া। অনেক বড় বড় গার্মেন্টস আছে এই জায়গায়, দেখতে দেখা যাচ্ছে। এই সাইডটা অবশ্য শিল্পনগরী না, শিল্প এলাকা এই সাইডটা। আর এছাড়া সামনে অনেক গার্মেন্টস দেখা যাইতেছে। এই তো দুইটা সেলফি পাইছি শালার। আসলে সেলফি আমি তুলি না, এই সেলফি বাসের নাম। আর এই বাসগুলোই খুব রাফভাবে রাইড করে, এই রোডটার কিং বলতে পারেন। তারা এত পরিমাণ অ্যাক্সিডেন্ট রেকর্ড আছে, আপনারা ইউটিউবে সার্চ করলেও পাবেন। কিছুদিন আগে অনেক বড় বড় নিউজ হয়েছে এই বাস নিয়ে। তারা সময়ের আগে মনে করেন গন্তব্যে পৌঁছাতে চায়, এই জন্য অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে তাদের জন্য। আর এরকম বাস দেখলে আপনারা একটু সতর্কতার সাথে চালাবেন, কারণ তাদের থেকে দূরে থাকাই ভালো।
এরকম ভাবে কখনো কেউ দাঁড়াবেন না, কারণ প্রতিটা গাড়ির গতি অনেক থাকে। কি ডাইনে যাবে? যাও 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 যাও, সমস্যা নেই, I can handle it. এই যে দেখেন, এরকম একটা রোডে সার্ভিস লেন থাকা সত্ত্বেও এই যে মুরব্বী, উনি একটা ভ্যান গাড়ি নিয়ে এরকম একটা রাস্তায় আসার সাহস কিভাবে পায়? আমি তার দোষ দিতেছি না, কিন্তু অ্যাক্সিডেন্ট এরকম গাড়ির জন্য হয়ে থাকে। সার্ভিস লেন যেহেতু আছে, আপনি সার্ভিস লেনে চলাচল করেন, কিন্তু না, উনি মেইন রোডে উঠবে, কারণ ওই যে ভিতরে মোটর লাগাই দিছে, এটা অটো বলা যায়, কিন্তু এইসব ঠিক না।
অলরেডি আমরা নবীনগরের কাছাকাছি চলে আসছি। বের হয়ে যাবো আজকে সাভার দিয়ে, কারণ আশুলিয়ার রোড দিয়ে যাওয়ার মতো ক্ষমতা আমার নাই। কারণ আগেও বলছি এই রোডটা এতটাই বাজে অবস্থা হয়ে গেছে যে চলাচল করাটাও দুর্ভাগ্যজনক, তো আমি যেতে পারবো না এটা দিয়ে।